তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো কাজ চলো, কাঁঠালের দানা তো সবাই ভাজা চচ্চড়িতে দাও, তো আজকে একটু অন্যরকমভাবেই তোমাদেরকে খাইয়ে দেখি। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড কী করবে, অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিও। চলো দেখো, আমি কিন্তু আগে মিক্সার বোলটে দিয়ে দিয়েছি তো কালো জিরে, নুন সব কিছুই দিয়ে দিয়েছি। তারপরে একে একে আমি দেখলে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই দিয়ে দিয়েছি। দিয়ে দানাটা কিন্তু আমি আগে কিন্তু একটু সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম। তো সেদ্ধ বলতে প্রেশারেই সিটি মেরেছি, একটাই সিটি মেরে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে আমি ওটা মিক্সার জারে দেখো কতটা সুন্দরভাবে বেটে নিয়েছি। নিয়ে এদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি এগুলো আস্তে আস্তে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণেই আমি তেল দিয়েছি। এটাকে না আমি এখন ভালোভাবে নাড়বো। তো দেখো এটাকে আমি নেড়ে নিয়ে মানে এতটাই সুন্দরভাবে নাড়বো, তেলটা কিন্তু শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কি হয়েছে, শেষ পর্যায়ে দেখা যাবে তেল তেলে একটা ভাব থেকেই যায়। তো তেলটা শুকনো হয়ে গেলে কি হয়েছে, কিন্তু খাওয়ার সময় ঠিক একটা তেল তেলে ভাব এসেই যায়। তো কাঁঠালের দানা বাটা তোমরা কারা কারা ভালোবাসো কিংবা এরকমভাবে কারা কারা খেয়েছো, খাও, তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার কিন্তু একদম জলটা শুকিয়ে গেছে। তো কতটা দেখতে সুন্দর হয়েছে দেখো। তো এবারে আমি এটাকে চলো বাটিতে, আমার দানাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। চলো এটাকে আমি এখন তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো বাটির মধ্যে তুলে নিয়ে দেখো কালারটা দেখো, হয়ে যাওয়ার পরে কালারটা একদম সেই লাগছে, দারুণ হয়েছিল খেতে। এই দিয়েই কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। ফাইনাল লুক হচ্ছে আমার এটা, দেখো কাঁঠালের দানা বাটার রেসিপি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো tata, bye bye and take care.